আসসালামু আলাইকুম। যে মাইলস্টোন যে স্কুলে যে বিমান দুর্ঘটনা হয়েছে, ওইটাকে নিয়ে এখন পর্যন্ত অনেক ধরনের আন্দোলন হচ্ছে। লাশ গুমের অভিযোগ, শিক্ষার্থীরা অভিযোগ করছে লাশ প্রায় 150-র উপরে, প্রশাসন দেখাচ্ছে 37 জন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে শিশুগুলো মারা গেছে, এরা কি রাস্তার পথ শিশু? এদের কি মা বাপ নাই? পরিবার পরিজন নাই? এদের সবার মা আছে, বাবা আছে, পরিবার পরিজন সবাই আছে। এখন আমার কথা হচ্ছে, এত শিশু যদি মারা গিয়ে থাকে, 150-র উপরে লোক মারা গিয়ে থাকে, তাহলে এদের এই শিশুগুলোর মা বাপ কোথায়? এরা কেন মিডিয়ার সামনে আসছে না? প্রশাসন এখন পর্যন্ত দেখাচ্ছে 37 জন, তাহলে 100-র উপরে ফ্যামিলি আছে, ওদের পরিবার আছে, কেন তারা আসছে না? সাংবাদিকের অভাব নেই, যেমন স্কুলে তেমন হসপিটালে, সব জায়গায় সাংবাদিক। সাংবাদিক শুধু নিউজ নেওয়ার জন্য উৎপাতি আছে। দুই একজনকে আমরা দেখেছি যে তাদের সন্তানদেরকে খোঁজ করতেছে। মিডিয়া থেকেও আমরা জানতে পারছি যে ছয় সাতজন আছে এরকম যাদের ডিএনএ টেস্ট, যাদেরকে একেবারে চিনেই যাচ্ছে না, ডিএনএ টেস্টের জন্য সিআইডির কাছে তাদের ডিএনএ পাঠানো হয়েছে। আমরা এই দুই তিনজনকে এরকম দেখেছি যে মা বাবা তাদের সন্তানকে খুঁজে পাচ্ছে না, কিংবা পাঁচ ছয়জন হবে, ছয় সাতজন এরকম দেখছি আমরা। কিন্তু 100-150 যে বলতেছে যে গুম হয়েছে, 100-র উপরে যদি গুম হয়ে থাকে, ওদের ফ্যামিলি কোথায়, ওদের মা বাবা কোথায়? ওদেরকে মিডিয়ার সামনে আনেন, তাহলে যে এটার সত্যতাটা প্রমাণ হবে। কারণ হচ্ছে এই দেশটা হচ্ছে গুজবের দেশ। এখন বর্তমানে রাজনৈতিক অনেক ধরনের চাল আছে, একটা গুজব তুলে, একটা আন্দোলন তুলে দেশের পরিস্থিতি খারাপ করাই তাদের একমাত্র লক্ষ্য।